আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমরা পাঁচ বন্ধু মিলে ঘুরতে আসছি খুলনা শিববাড়ি মোড়ে। যেহেতু আপনারা সবাই জানেন, সারা বাংলাদেশে এখন শারদীয় দুর্গাপুজো উৎসব চলতেছে হিন্দু সম্প্রদায়ের। তাই আমাদের খুলনা নগরীর ব্যস্ততম একটি মোড় শিববাড়ি নানান রঙের বাতিতে আলোয় আলোকিত হয়ে ঝলমল ঝলমল করতেছে। এটা রাতের দৃশ্য, খুবই সুন্দর লাগতেছে। যেহেতু আপনারা সবাই জানেন, আমাদের খুলনা শিববাড়ি মোড়ে একটা পূজা মন্দির আছে। সেই পূজা মন্দিরের জন্য আমাদের এই মোড়টিকে খুবই সুন্দর করে সাজানো হয়েছে, যার জন্য এত সুন্দর লাগতেছে আমাদের এই ব্যস্ততম মোড়টি। এক কথায় অসাধারণ অসাধারণ সুন্দর লাগতেছে। আপনারা যারা এখনও পর্যন্ত শিববাড়ি মোড়ে ঘুরতে আসেননি, তারা রাতে ঘুরতে আসবেন। এখানে খাবার মতো অনেক জিনিস পাওয়া যায়, অনেক আইটেমের খাবার পাওয়া যায়। সেই সঙ্গে রাত্রের এই সৌন্দর্য আপনারা উপভোগ করতে পারবেন। কত সুন্দর একটা মনোরম পরিবেশ এখানে।